হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে তোমাদের আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। তো mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে তোমরা অনেকবার অনেকে কমেন্ট করেছো যে mohunbagan coach Antonio Lopez Habas next বছর কি mohunbagan এ থাকছে। তো আমি অনেকবার তোমাদের ভিডিও বলেছি, হয়তো তোমরা অনেকে দেখুনি, তো আবারও তোমাদের বলে দিচ্ছি হাবাসকে নিয়ে যে আপডেটটা আছে। mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের কিন্তু এখন সব রকম সারা শরীরের টেস্ট চলছে, পুরোপুরি তার ফিটনেস ঠিক থাকলে, সব রকম টেস্টের রিপোর্ট যদি ঠিক থাকে, তাহলে কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habas নেক্সট মরশুমে mohunbagan এ থাকবে। তো যখন সিজন শেষের আগে কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habas একটা প্রেস কনফারেন্স হয়, ওখানে এমনভাবে বলেছিল, হয়তো অনেকজন ভেবেছিল আর থাকছে না, অবসর নিচ্ছে অ্যান্টোনিও লোপেজ Habas. তারপরে কিন্তু সে ফাইনালের পরে কিন্তু সে বলেছিল, আমি কিন্তু অবসর বলে অবসর নিচ্ছি না, আমি কিন্তু mohunbagan টিমের সঙ্গে আরও এক বছর কন্টিনিউ করতে চাই হেড কোচ হিসেবে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো অ্যান্টোনিও লোপেজ হাবাসের থাকাটা কোন দিকে এখন রয়েছে। অবশ্যই তিনি কিন্তু থাকতে চায় mohunbagan শিবিরে। এবং যেটা হচ্ছে ব্যাপারটা, অ্যান্টোনিও লোপেজ হাবাসের যে শরীরের ফিটনেস এবং রিপোর্ট যদি সব রকম ঠিকঠাক আসে, তবে কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habas mohunbagan এর সঙ্গে হেড কোচ হিসেবে কন্টিনিউ করবে নেক্সট মরশুমেও। এবং mohunbagan কোচ হিসেবে যদি অ্যান্টোনিও লোপেজ Habas থাকে, তোমরা নিশ্চয়ই জানো Habas কী মানের কোচ, কেমন দলটাকে ফেসিলিটি দেয়, কেমন কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে যেতে পারে। কোন বাইরের কোচ এলো, নতুন কোচ এলো, হাই প্রোফাইল কোচ এলো, সেইটার দিক কিন্তু আমরা দেখবো না। যে অ্যান্টোনিও লোপেজ Habas ISL কিন্তু একটা সেরাতম কোচ, এবারে সেরা কোচ হিসেবে তাকে প্রাধান্য দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেজ হাবাসের থাকাটা কিন্তু এখন তার শরীরের ওপর নির্ভর করছে, পুরোপুরি তোমাদের জানিয়ে দিলাম। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। তো জেসন কামিংস কিন্তু একটা বড় বার্তা দিয়ে দিল। তো জেসন কামিংসের বড় বার্তাটা কি? জেসন কামিংস বলল তার সতীর্থ jamie maclaren আসছে এবং সেও একটা বিশ্বমানের কিন্তু ফুটবলার। সে বলল, আমি আমার প্রথম ISL সিজনে, প্রথম সিজনে যেরম পারফরমেন্স দিয়েছি, আমার ফর্ম অনেকটাই ফিরে এসছে। এবার যখন আমার পুরোপুরি সেরা যে ফর্ম আছে, আমি যে অস্ট্রেলিয়ার হয়ে যেমন খেলেছি সেরকম ফর্ম আমি যদি ফিরে পাই নেক্সট মরশুমে, তাহলে আমি কিন্তু 2025 ISL পুরোপুরি কাঁপিয়ে দেবো। মানে স্ট্রাইকিং লাইনে আমি কী মানের, কত বড় মানের প্লেয়ার যে সেটা আমি দেখিয়ে দেবো নেক্সট ISL-এ। কিন্তু আমরা সেমিফাইনালে মুম্বাই সিটি এফসির যে সেকেন্ড গোলটা জেসন কামিংস করেছে একটা অসাধারণ গোল, ক্লাস গোল, একটা টাচ প্লেসমেন্ট করেছে আর দুর্দান্ত বল গিয়ে জালে জড়িয়েছে, কিন্তু অন্য কোনো বিদেশি স্ট্রাইকার হলে কিন্তু করতে পারতো না। আবারও কিন্তু একটা সেরা স্ট্রাইকার আসতে চলেছে mohunbagan এ, jamie maclaren, তারই জুটি, তারই দেশের প্লেয়ার, তারই ক্লাবে, তারই এবং তারই যে দেশের হয়ে দুজনেই কিন্তু খেলেছে বিশ্বকাপে। তো সেক্ষেত্রে jamie maclaren এবং জেসন কামিংস জুটি যদি একবার দাঁড়িয়ে যায় তাহলে বুঝতে পারছো mohunbagan কিন্তু দুর্দান্ত একটা ডেঞ্জারাস স্ট্রাইকিং লাইনে থাকবে। তার সঙ্গে তো দিমিত্রি পেত্রাতোস আছেই, একদম জ্বালিয়ে দেবে নেক্সট যে অপোনেন্টের যে ডিফেন্স পুরো একদম ছাড়খাড় করে দেবে। দুর্দান্ত একটা স্ট্রাইকিং লাইন হতে চলেছে। এবং জেসন কামিংসের যেমন বার্তাটা আমরা পেলাম, তার দুর্দান্ত বার্তা, সে কিন্তু একটা জ্বলে ওঠার বার্তা দিয়ে দিল নেক্সট মরশুমে। এ মরশুমে যা খেলেছে তার থেকে কিন্তু ডবল গুণ খেলবে নেক্সট মরশুমে জেসন কামিংস। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ। আইএসএল হবে না হবে না অনেকেই বলছিল, আমিও ভিডিও বানিয়েছি। তো আইএসএল আসলে হবে, তো কারণটা কি? আইএসএল হবে না কিন্তু পুরোটাই অনেকটাই কিন্তু ফেক খবর, কিছুটা ঠিক কিছুটা পুরোপুরি ভুল। ঠিক কোনখানে যে আইএসএলের কিন্তু একটু ছোট্ট পরিমাণে ক্ষতি হয়েছে, যেটা 46 কোটি টাকা ক্ষতি হয়েছে বলছে, কিন্তু একটা ক্ষতি হয়েছে আইএসএলের। সেক্ষেত্রেই একটা আইএসএল হবে না হবে না কথা রব উঠেছে, কিন্তু আইএসএল হবে না এরকম কোনো কিন্তু কথা নয়। আইএসএল অবশ্যই হবে নেক্সট মরশুমে, কারণ যেটা বলা হয়েছে যে প্রতিটা দলের লস হয়েছে এবং মানে আইএসএলের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে গেছে, আইএসএল করতে দেরি হবে, এটা কিন্তু পুরোপুরি ভুল। আইএসএল কোনো দিনই বন্ধ হবে না, আইএসএল হবে। আইএসএলের জন্যে কিন্তু প্রচুর প্রচুর ইন্ডিয়ান প্লেয়ার উঠে আসছে এবং গ্রামগঞ্জ থেকে ভেতর থেকে কিন্তু আরও দুর্দান্ত ভালো মানের প্লেয়ার কিন্তু বাঙালি প্লেয়ার উঠে আসছে। তো আইএসএল কোনো রকমই বন্ধ হবে না, আইএসএল চলবে। যেটা মূল ব্যাপার ছিল, নিতা আম্বানিকে কিন্তু আমরা প্রথম থেকে দেখতেই পাইনি। ব্যাপারটা প্রথম থেকে মানে কি, খেলার শুরুতে উদ্বোধনী ম্যাচে কিন্তু নিতা আম্বানি আসতো, সেখানে দেখতে পাইনি, এবং ফাইনালে কিন্তু নিতা আম্বানিকে দেখতে পাইনি। সেইটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এবং এফএসডিএল এর সঙ্গে যে আরেক চুক্তি শেষ হয়ে যাচ্ছে, এটা কিন্তু পুরোপুরি ভুল খবর। চুক্তি শেষ হলেও কিন্তু তারা কন্টিনিউ করে যাবে। এই চুক্তি শেষ হয়ে যাওয়ার খবরটাই কিন্তু পুরোপুরি ভুল খবর। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।